আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে অল্প কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই যে আমাদের জায়গাগুলিতে নামাজের পরে সম্মিলিত মুনাজাত নিয়ে এগুলোতে নিয়ে মারামারি আছে, এগুলোতে নিয়ে ঠেলাঠেলি, কেউ বলে বেদাত, কেউ বলে না ঠিক আছে, এরকম করে। আমি একটা কথাই বলবো যে দেখেন, এগুলো হচ্ছে এগুলো ঝামেলা পাকাটা নিজেদের মধ্যে একটা বোকামি কাজ। এগুলো ঝামেলা না করে যেটা মানে সঠিক এবাদত, যেই এবাদতটা আল্লাহ আল্লাহ পাক বেশি পছন্দ করবেন, আল্লাহর নবী যেটা করছেন সেটা যদি আমরা করি, তাহলে আমাদের এগুলো কোনো দাঙ্গা ফাসাতেও হবে না, এগুলোতে কোনো ঝামেলাও হবে না। যেমন যে এর ব্যাপারে, এই ফরজ নামাজের ব্যাপারে এখানে আল্লাহর নবী একটা সুন্দর হাদিস আমি বুখারিতে দেখলাম, বুখারির হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। একদিন আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে এক জায়গায় বসে আছে। তো কিছু দরিদ্র সাহাবী এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আমরা তো যতটুকু পারতেছি আমরা নামাজ পড়তেছি, রোজা করতেছি, সাধারণ ইবাদত যতটুকু করে আমাদের দরকার সেতটুকু ততটুকু করতেছি, কিন্তু আমাদের থেকে যারা যে ধনী ব্যক্তি, আমাদের থেকে যারা যে ধনী ব্যক্তি, তারা সাধারণ এবাদত বাদে নামাজ রোজা এগুলো নামাজ রোজা এগুলো বাদ দিয়ে আরও বেশি বেশি করে তারা এবাদত করতেছে, তারা হজ করতেছে, তারা বেশি করে জাকাত দিচ্ছে, তারা দান সাদকা বেশি করে করতেছে, কিন্তু আমরা তো দরিদ্র মানুষ, আমরা তো করতে পারতেছি না। তাহলে তো আমাদের তুলনায় আমরা আমাদের তুলনায় ওদের সেই ধনী ব্যক্তিদের তো নেকি অনেক হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখন কি করব? আল্লাহর রাসূল সুন্দর একটা বুদ্ধি দিয়ে দিলেন, আল্লাহর নবী সুন্দর একটা বুদ্ধি দিয়ে দিলেন। এবার আল্লাহর নবী বলল, এই সাহাবীরা শুনে নাও, আমি সুন্দর করে তোমাদের একটা আমল শিখিয়ে দেব, এই আমলটা যদি করো তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। সেই আমলটা কি? সেই আমলটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এই এই তসবিহগুলো যে পড়বে তার যে নেকির পরিমাণটা হবে ওই ধনী ব্যক্তি যতগুলো এবাদত করছে ওই ব্যক্তির এবাদতের সমপরিমাণ হয়ে যাবে এই গরিব ব্যক্তিটার। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলেছে আল্লাহর নবী এখানে।
যে যদি কেউ ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার। এখানে এক সাহাবী আবার আবার জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রসুল, আমাদের এই তসবিটা যে আপনি আপনি যে শিখিয়ে দিলেন, এই তসবিটা নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য হচ্ছে। কেমন মতপার্থক্য হচ্ছে? যে কেউ বলতেছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তার মানে একশো বার হয়ে যাচ্ছে। এখানে আল্লাহর নবী ওই তখনকার যুগেই মতনৈক্য একটা ছিল, এখনকার যুগেও আমাদের এদিকে আছে, কেউ বলতেছে এটা, কেউ বলতেছে ওটা, এরকম চলতেছে। তখন আল্লাহর নবী আরেকটা বুদ্ধি দিয়ে দিলেন যে যখন তোমাদের মধ্যে এরকম একটা সমস্যা শুরু হয়ে যাচ্ছে, মতনৈক্য শুরু হয়ে যাচ্ছে, তাহলে একটা কাজ করো, এবার থেকে তোমরা এরকম করে পড়বে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া আল্লাহু আকবার, এটা তেত্রিশ বার পড়ে নাও, তাহলে তিনটা কোথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিনটা কোথায় তেত্রিশ বার তেত্রিশ বার করে হয়ে যাচ্ছে। তাহলে কত সুন্দর একটা আমাদের আমল শিখিয়ে দিল যে ফরজ নামাজের পর আমরা যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ি, এই তসবিহগুলো পড়ার কারণে আমাদের ওই যে যারা যে বেশি নেকি করে গেছে তাদের সম পরিমাণ নেকি আমাদের হয়ে যাবে। এগুলো সুন্দর আমল। আমরা ফরজ নামাজের পর আমরা তো দোয়ার জন্য তাড়াহুড়ো করি, এই যে সম্মিলিত মুনাজাত, এটা নিয়ে সমস্যা হচ্ছে, এটা নিয়ে আমরা তাড়াহুড়ো করি, এগুলো আগে আমরা শিখবো, এগুলো এই তসবিহগুলো পড়ার চেষ্টা করব। এই যেমন যে আল্লাহর নবী অনেক হাদিসে আছে, আল্লাহর নবী কি করতেন, নামাজ শেষে তিনি আল্লাহু আকবার বলতেন, তারপরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়তেন, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আরও অনেক কিছু আমল আছে। এগুলো আমাদের দরকার, এগুলো এই আমলগুলো আমরা করব, এই আমলগুলো সুন্দর আমল, এগুলো আমরা ফরজ নামাজের শেষে করার চেষ্টা করব।